সারা দেশে ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার আতঙ্ক। এটি একটি বিষধর সাপ। সরকারের ভেনম রিসার্চ সেন্টারের তথ্য বলছে, পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ বেশি ছড়াচ্ছে। সাপটিকে আতঙ্ক হিসেবে না দেখে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বন্যপ্রাণী অধিদপ্তর।
অনেকে বলে নাগ, কাল নাগ, শীষ নাগ, এই দেখা, এই আছে আমার ক্ষতি করিস না, দাঁড়া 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 দাঁড়া। সবাই একটু আগে এসে দেখেন মা, এই সাপে যদি কামড় দেয়, এই সাপে যদি কামড় দেয় মরণ ছাড়া কোনো পথ নাই। আল্লাহ যেন অমন দিন মানুষের না হয়। সাপে যদি মানুষকে কাটে সঙ্গে সঙ্গে বান দিবেন। বান দিয়ে ডাক্তার, কবিরাজ, গুণিক যাকেই পান তাকে দেখাবেন। বান ছাড়া যাবেন না, ক্ষতি হবে। সাপের বিষ মাথা উঠে গেলে সাপুরিয়া ভালো করতে পারবে না, ডাক্তারও ভালো করতে পারবে না।
এটা কি কারো কামড়াইছিল? যে লেজ নাই,
না বন্ধু, এখনো কামড় দেই নাই, কিন্তু ন্যাস আছে, ন্যাস।
এই যে লেজ দি নাই,
কিন্তু সাপে যদি কামড় দেয় তাহলে ন্যাসটা এই 3 আঙুল পরিমাণ ন্যাসটা পড়ে যাবে, পড়ে যাবে গা, ন্যাস থাকবে না।
পয়রা দেব তিন আঙুল তো পরে।
আর।